কেবলার দিকে পা দিলে কি গুনাহ হবে কেবলার দিকে পাও লম্বা করে কেউ ঘুমাইলেন শুইলেন বসলেন এটা গুনা হবে কিনা এই বিষয়ে পলমাই আহনাফের মতে এটা মাকরুল অনচিত। কেবলার প্রতি সম্মান প্রদর্শনী অংশ হিসেবে এটা করা উচিত নয় কারণ নবীকেনি সল্মাল্লাহসাল্লাম কেবলার দিকে ফিরে পেশাব পায়খানা করতে নিষেধ করেছেন পরিষ্কার ফেরি রয়েছে এটা কেন নিষেধ করেছেন নিশ্চয়ই কেবলার প্রতি সম্মান প্রদর্শনের খাতিরে সো পাও লম্বা করে কেবলার দিকে যদি আমরা বসি তাহলে কেবলার দিকের বা কাবা প্রতি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অসম্মান হয় আমাদের সমাজে কারণ দিকে পাও লম্বা করে বসলে এটা তার প্রতি অসম্মান এবং অবজ্ঞা প্রদর্শন বিবেচনা করা হয় মোটা দাগে যেহেতু কাবার প্রতি সম্মান প্রদর্শন করা বিষয়টা প্রমাণিত বিধায় কাবার দিকে ইচ্ছাকৃত কোন কারণ ছাড়া পাও দিয়ে বা লম্বা করে বসাটাও অনুচিত এবং আদবের খেলাফ যদি এ ব্যাপারে সৌদি আরব তথা অন্যান্য ক্রামের মত ভিন্ন তারা বলেন যে না কেবলার দিকে পা দিয়ে মুশকিল কোনো অসুবিধা নেই কারণ কোনো হাদিসে আসলে এটা নিষেধ নাই কোথাও আলাদা করে করা নিষেধ আছে কিন্তু পা দিয়ে বসা যাবে না এমন কোনো কথা নাই অতএব এটাতে অসুবিধা নেই তো দুই পক্ষেরই যুক্তি আছে প্রমাণ আছে আহ ইস্তেহাদি বিষয় সতর্কতা এবং অধিকতর নিরাপদ মথুর যে কেবলার দিকে ইচ্ছা খেতে না দিয়ে বসা কেবলার প্রতি সম্মান প্রদর্শনের জন্য